শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, অনেক অনেক সুস্থ আছো। দেখো সকালবেলা উঠেই আগে বিছানা বিছানা তুলে নিলাম, তারপরে দেখো এদিকে আসলাম জামা কাপড় ভিজাতে। সেই জামা কাপড়গুলো এখন ভিজিয়ে নিচ্ছি, মানে পাপা সোনার যে জামা কাপড়গুলো হয়েছিলো সেগুলো এখন কি ভিজিয়ে নিচ্ছি। তো এগুলো ভিজিয়ে রাখলে কি একটু তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এইদিকে পাপা সোনা দেখো দুষ্টুমি করছে, ও উপরে বসবে না, ওখানে বসেই সে জল টল ঘেঁটছে আর কি। ঠান্ডা তো লেগেছে, জ্বর এসছে, আমারও সেটাই হয়েছে। আর তোমাদের দাদা ভাইয়েরও না সেই জ্বর ঠান্ডা কাশি সবই হয়েছে। তো এর ভিতরেই তাও তোমার দাদাভাই কাজ করছে, কেননা অনেকটা দেনার চাপ আছে মাথায়, একা একটা মানুষ ওই জন্য। আর আমি তো কোনো কাজ করতে পারি না, আমি তো ঘরেই হাউস ওয়াইফ হয়ে থাকি, কিচ্ছু করতে পারি না। এই তোমাদের সামনে টুকটাক ভিডিও দিই, তো এখান থেকে তো আর কিছু আসে না, তো এই জন্য ভিডিওগুলো দিই এখন, মানে ভালো লাগে না আর কি, একা একা থাকতে থাকতে অনেকটাই ইয়ে লাগে। তো ওই জন্য ভিডিওগুলো এখানে দিই তোমাদেরকে দেখানোর জন্য। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই তুমি আমার ভিডিওগুলো দেখবে। আর এদিকে দেখো পাপা সোনা দুষ্টুমি করছে, আর এদিকে আর ভিডিও বানানো আমার হয়েই গেছে, তোমরা তো দেখতে পারলে। ওই বাড়ির সামনের বাড়ি ভাই এসছে, ভাই এসে দেখো এদিকে আমাকে ডাকছে বারে বারে, আমি ওদিকে কথা বলছিলাম আর কি সামনের বাড়ির দাদুর সাথে। আর এদিকে দেখো দুজনে মিলে খেলা করবে, ভাই এখানে এসে বসে থাকবে, ওই জন্য আর ক্যামেরাটা মানে পুরোটা দেখতে পারলে না কী করলাম না করলাম। তো চলো ওইদিকে দেখো ঠাকুমা শাশুড়ি দেখো এগুলো বলে হেলেঞ্চা শাক, তো সেইগুলো এনে দিয়েছিলো আর কি, সেটাই আমি বাছাবাছি করছিলাম। এটা 2-3 দিন হয়ে গেছিলো প্লাস্টিকের মধ্যে ভরা ছিল, আমার একদম মনেই ছিল না। তো আজকে হট করে মনে হলো, তো এটা দিয়ে আজকে মাছের ঝোল করবো আর কি। তো এদিকে দেখো সেটাই কেটে নিচ্ছি, কিছু বাঁশ দিয়ে আমি এটা কেটে কুটে রাখছি আর কি। পাপা সোনা এদিকে দুষ্টুমি করছে, ও ওর মতন কাজ করছে, আমি এদিকে আমার মতন কাজ করে নিচ্ছি। তারপরে দেখো সবজিপাতি কাটা কুটার পরে এদিকে দেখো আমি এদিকে সকালের টিফিনটা, মানে টিফিন বলতে অনেকটা টাইম হয়ে গেছে, এখন 11টা 11:30 বাজে, এখন সকালের টিফিনটা খাচ্ছি। তো এদিকে দেখো আলুর তরকারি আছে একটু, আর এদিকে আছে লুচি, তো এটাই খেয়ে নিচ্ছি, মানে সকালের ব্রেকফাস্ট। আর পাপা সোনা এটা খাবে আর কি, তো এটা ও একটু খাবে, ওই জন্য আমি একটু আলুটাকে একটু ঝাল কম দিয়ে করেছি, ও আলুটা খেতে ভালোবাসে। তো ওই জন্য ওই দেখো আমার মুখের রিয়াকশানটা দেখো। আর ও দেখো সামনে আলুর ভিতরে হাত দিয়ে ফেলেছে, মানে নোংরা তো, হাতটা নোংরা আছে, ও বুঝতে পারিনি, আমি ওকে দিয়েছি তো হবে না, ও নিজে নিজেই খাবে আর কি। তো কী বলবো বাচ্চা মানুষ। তারপরে ওর হাতটা ধুয়ে টুয়ে দিয়ে তারপরে বললাম যে তুমি এবার খাও, আর কিছু বলবো না তোমাকে। আর এদিকে দেখো তারপরে ঝটাপট করে চলে এসেছি রান্না করতে। এদিকে দেখো এগুলো সব ধোয়া পাতা হয়ে গেছে, তো সেই হেলেঞ্চা শাক দিয়ে আর আলু দিয়ে একটু ধুয়ে রেখেছি। আর এদিকে দেখো বাঁধাকপিটা আছে, আর এদিকে মাছে লবণ হলুদ মাখিয়ে আর চালটা ভিজিয়ে রেখেছি। এদিকে কড়াইটাও হয়ে গেছে গরম, এদিকে মাছটা ভেজে নেবো আগে, তারপরে করবো রান্না বান্না। আর এদিকে বাঁধাকপিটা তখন সিদ্ধ হচ্ছে, অনেকদিন পরে বাঁধাকপিটা করবো আজকে একটু, তো অল্প একটু ছিল ঘরে, তো সেটাই করব।
এদিকে দেখো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আর কি। আর ঘরের ভিতরে ভয়েস ওভার দিতে পারছি না, ওই জন্য বাইরেই আসলাম আবার। এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, পাপা সোনাকে ভাতটা খাইয়ে দিয়েছি। আর তার আগে আর এদিকে আছে বিট আলু ভাজা, দেখো বিট আলু ভাজা আছে। আর আছে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে লঙ্কা পেঁয়াজ দিয়ে একটু ভাজা করেছি, এটাই করেছি। আর বাঁধাকপির মতো দেওয়ার মতো কিছু নেই, ওই জন্য এটাই করেছি। আর এদিকে আছে শাক দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, একদম পুরো সাদা মাটা করে বেশি করে ঝোল রেখেছি, কেননা পাপা সোনা খাবে যেহেতু, ওই জন্য বেশি করে একটু ঝোল রেখে দিয়েছি। এদিকে দেখো দুপুরবেলা ভাত টাত খেয়ে নিয়ে অনেকটা টাইম পুরো প্রায় এখন 4:30টার কাছাকাছি বাজে, একটু কলা খেয়ে নিচ্ছি। তো ঘরেই আছে আনা, তো কী করবো, নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে দেখো বাইরে সবাই খেলা করছে, সেটাই তোমাদেরকে বলছিলাম। দেখো বাচ্চারা ওখানে খেলা করছে সবাই ওখানে, আর প্রচুর চিল্লামিল্লি করছিলো। ওই যে পাপা সোনা ঘুমিয়েছে, আর ওদেরকে বলবো তোরা শুনবে না, বাচ্চা তো না। তো ওইদিকে দেখো ওরা খেলা করছে, আর এদিকে আমি বসে বসে কলাটা খাচ্ছি আর কি। তো দেখো কলা টলা খাওয়ার পরে এদিকে ঘর টরগুলো ঝাড় দিতে এসেছি। এদিকে দেখো এখন ভয়েস ওভার দিচ্ছি, বাচ্চারা কথা বলছে আর কি। আজকে ভয়েস ওভারটা দিচ্ছি আমি একটু দুপুরের টাইমে, ওই জন্য। আর অন্য সময় তো রাত্রের টাইমে ভয়েস ওভার দিই, ওই জন্য। দেখে দেখো ঝাড় টাড় দিয়ে নিচ্ছি ঘর বাড়ি। পাপা সোনা এখনও ঘুমাচ্ছে, ওই জন্য ঘর বাড়ি ঝাড় টাড় দিয়ে কাজ বাজগুলো সেরে রাখতে চাচ্ছি, কেননা পাপা সোনা উঠে গেলে তার ওর পিছনে টাইম দিতে চলে যায়, ওই জন্য এখন আমি ঘর বাড়িটা পরিষ্কার করে রাখছি। এদিকে দেখো রাস্তায় একটু জলটা দিয়ে আমি রাস্তায় ঝাড় দেবো আর কি, তাই সেই জন্যই আমি জলটা নিয়ে আমি সবেমাত্র বেরিয়েছি। আর তার পরপরই পাপ্পা সোনা উঠে গেছে, আর আমি তো বালতি বালতি ফেলে দিয়ে দৌড়। আমি না খুব ভয় পেয়ে গেছিলাম। দেখো দেখো এই দেখো আমার রিয়াকশানটা, বালতি ফেলে দিয়ে দৌড়। উঠে দেখি পাপ্পা সোনা এই বালিশটা ফেলে দিয়েছে, পাশে বালিশ দিয়ে রেখেছিলাম, বালিশটা ফেলে দিয়েছে। আমি তো প্রচুর ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম পড়ে টরে না যাই। তো এই দেখো উঠে এখন দুষ্টুমি করা শুরু হয়ে গেছে। এই দেখো আমার দুষ্টুমি করতে করতে আমার স্ট্যান্ডটা মানে ভেঙে দিয়েছে। এটা স্ট্যান্ড না, সেলফি স্টিক, তো এটা একটু ভেঙে দিয়েছে। কী করবো, বাচ্চা মানুষ, কেউ কিছু বলার নেই আর কি। তো রাত্রেবেলার এই দেখো না রাত্রেবেলা বলছি মানে সন্ধ্যেবেলার টিফিন পাপ্পা সোনা আর আমার। পাপ্পা সোনার জন্য এমনি ম্যাগি, আর আমার জন্য স্পাইসি করে একটু ঝাল ঝাল করে ম্যাগি করেছি। তো পাপ্পা সোনা ম্যাগিটাই খাচ্ছে আর কি, আর আমি আমার ম্যাগিটা খাবো। ও এটা খাওয়ার জন্য বায়না করছিলো, কিন্তু ওকে ওটা দেওয়া যাবে না। দেখো ভীষণ দুষ্টু হয়েছে, ভীষণ দুষ্টু, একা একা আর সামলানো যায় না, আর কি করবো। এদিকে দেখো ভয়েস ওভার দিতে দিতে দাদু একটু ডাকলো, প্রসাদ দিচ্ছিলো আর কি, তো ওই যে সেটা নিতেই ডাকলো। মানে ঘরের সামনে তোমরা দেখেছো ঠাকুর মন্দির আছে, তো সেখানে পুজো দিয়েছিল আর কি, তার জন্য প্রসাদ দিল পাপা সোনার জন্য। এদিকে দেখো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো, আর ভয়েস ওভার দিতে পারছি না, এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে টাটা, শুভরাত্রি।